হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকের আলোচনা শ্রীকৃষ্ণকে কেন ভালোবাসবেন - শুনুন। আমরা ভগবান শ্রীকৃষ্ণকে কেন ভালোবাসবো জানেন? কারণ দিন শেষে তিনি আমাদের মানসিক শান্তি দেবেন। আর জানেন তো, যাদের মনে মানসিক শান্তি নেই তারা কখনোই যতই ধন দৌলত সম্পত্তির মালিক হোক না কেন কখনোই শান্তি মিলবে না। আর শান্তি কখনো পয়সা দিয়ে কেনা যায় না। এই শান্তি মেলে একমাত্র কৃষ্ণ নামে। আবার এই কৃষ্ণ নামের দ্বারাই এই দুঃখময় জগৎ থেকে মুক্তি লাভ সম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্বয়ং বলেছেন, এই জগৎটা হলো দুঃখময়, দুঃখের আলয়। তাই আমরা যতই সুখের কামনা করি না কেন এই জগতে কখনোই সুখ পাব না পরিপূর্ণভাবে। হয়তোবা কখনো সুখ আসবে আমাদের জীবনে, পরক্ষণেই আসবে দুঃখ। সুখ দুঃখ নিয়েই আমাদের এই জগৎ সংসার। কিন্তু আমরা যদি বোঝার চেষ্টা করি যে এই জগতে যতটা না সুখ আছে তার থেকেও দ্বিগুণ দুঃখ, আর এই দুঃখ দূর হবে একমাত্র কৃষ্ণ নামের দ্বারাই।